দুই হাজার পঁচিশ সনে ইন্টারমিডিয়েট পরীক্ষায় আপনারা যারা ফেল করেছেন অথবা হচ্ছে আপনাদের রেজাল্টগুলো ইনক্রিজ করার প্রয়োজন হচ্ছে, তো আপনারা যারা আপনাদের এই রেজাল্টগুলো আপডেট করতে চান আপনারা কিভাবে করবেন এবং হচ্ছে বোর্ড চ্যালেঞ্জটা কিভাবে করবেন সেটা আজকে সম্পূর্ণ দেখিয়ে দেব। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য হচ্ছে আপনাদেরকে টেলিটক সিম নিতে হবে এবং হচ্ছে টেলিটকের মাধ্যমে আবেদনটা করতে হবে। পুরো আবেদনটি আপনাদেরকে দেখিয়ে দিব আমরা, পুরো আবেদন জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে আপনাদেরকে বলবো এবার কিন্তু আবেদন প্রক্রিয়াটা একটু ভিন্নতর এবং হচ্ছে ভিন্ন সিস্টেমে আবেদনটা করতে হয়। তো কিভাবে আবেদনটা করতে হবে সেটা আমরা সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব, সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো আপনারা যারা দেশে বা বিদেশে যে কোনো জায়গায় দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো আপনারা নিতে চান, কাজ করার জন্য বা চাকরি করার জন্য আপনারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো চান, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা হচ্ছে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটে কোর্সগুলো দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো নিতে পারবেন খুব সহজে। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। তার আগে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ হচ্ছে এই ক্যাটাগরির নিত্য নতুন ভিডিও সবার আগে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি। চলে যাচ্ছি মূল ভিডিওতে। হচ্ছে মেসেজ অপশন, মেসেজ অপশনে যেতে হবে। তো আমরা মোবাইলে মেসেজ অপশনে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে মেসেজ অপশন, মেসেজ অপশনে আমরা ট্যাপ করব, যেখানে হচ্ছে টাইপ করা যায়, সেখানে হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারটা আমরা সিলেক্ট করব, অর্থাৎ লিখব। লেখার পরে হচ্ছে আমাদের যেই সিমে আমাদের টেলিটক সিমটা বসানো, আমরা সেই সিমটা সিলেক্ট করতে হবে। এক নাম্বার স্লটে হলে এক নাম্বার, দুই নাম্বার হলে দুই নাম্বার স্লট। তো আমরা এখান থেকে সিলেক্ট করে তারপর হচ্ছে নেক্সটে যাব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে মেসেজ টাইপ করার অপশনে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে লিখতে হবে আর এস সি স্পেস, তারপর হচ্ছে বোর্ড, যে যেই বোর্ডে রয়েছে সেই বোর্ডের প্রথম তিন অক্ষর দিতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে দেব বোর্ডের তিন অক্ষর। তো আমরা এখান থেকে যেহেতু বরিশাল বোর্ড লিখছি, আপনারা আপনাদের মতো করে বোর্ডের প্রথম তিন অংশ দিয়ে দিবেন, তিন অক্ষরটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে এটা দেওয়ার পর হচ্ছে দিতে হবে স্টুডেন্টের রোল নাম্বার। তো আপনারা আপনাদের যে রোল নাম্বারটা দিবেন, রোল নাম্বারটা কিন্তু অবশ্যই সঠিক হইতে হবে এবং হচ্ছে ইন্টারমিডিয়েটের রোল নাম্বারটা দিতে হবে। তো আমরা এখান থেকে রোল নাম্বারটা বসাবো। রোল নাম্বারটা বসানোর পরে হচ্ছে আমরা যে সাবজেক্টে খারাপ করেছি সেই সাবজেক্টটা দিতে হবে। তো সাবজেক্টে খারাপ করার ক্ষেত্রে আপনারা ওই সাবজেক্টের কোডটা দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় আমরা একাধিক সাবজেক্টে খারাপ করে থাকি। এখন আরেকটা বিষয় হচ্ছে কেউ যদি বায়োলজিতে খারাপ করে তাহলে হচ্ছে বায়োলজির প্রথম যে কোড সেই কোডটা দিলেই হয়ে যাবে। একটা কোড দিলেই হচ্ছে দুইটা কোড টেনে নেবে। আর কেউ যদি আলাদা আলাদা দুইটা সাবজেক্টে করতে চায়, যেমন ফিজিক্স, বায়োলজি, রসায়ন বা অন্যান্য কিছু, তাহলে হচ্ছে আপনারা কমা ব্যবহার করতে হবে, সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। তো কারো যদি একটি সাবজেক্ট হয়, যেমন হচ্ছে বায়োলজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তাহলে হচ্ছে আপনারা বায়োলজি প্রথম পত্রে যে কোডটা সেটা দিলেই ওনারা দুইটা কোড একসাথে নিয়ে নেবে, দুইটা কোড টাইপ করার প্রয়োজন নেই। দেখেন আমরা ইতিপূর্বে কিন্তু দুইটা কোড টাইপ করেছি, আমাদেরকে কিওয়ার্ড ভুল দেখিয়েছে, কিন্তু আমরা যখন একটা কোড টাইপ করব তখন হচ্ছে এটা সঠিকভাবে নিয়ে নেবে। আমরা সেটাও বিস্তারিত দেখিয়ে দিচ্ছি।
তো আমরা এখানে বায়োলজি ফার্স্ট পার্ট এখন এবং হচ্ছে সেকেন্ড পার্টের যেই কোডটা আমরা সেই দুইটা কোড এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে একটি মেসেজ দিবে। তো আপনারা প্রথম কোডটা দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে বোর্ড রোল দেখাচ্ছে এবং সব তথ্য দেখাচ্ছে, পেমেন্ট ডিউ দেখাচ্ছে এবং হচ্ছে একটি লিঙ্ক এখানে দেখাচ্ছে। তো এবার আবেদনটি ভিন্নতর এর জন্য বলা মানে হচ্ছে এখানে লিঙ্কটা প্রোভাইড করে, লিঙ্কটা প্রোভাইড করার পরে লিঙ্কটাতে আমরা প্রবেশ করতে পারি। এই লিঙ্কটাতে প্রবেশ করলে আপনি আপনার রেজাল্টগুলো দেখতে পারবেন যে কোন সাবজেক্টে কত আসছে। তো আমরা জাস্ট এখান থেকে লিঙ্কে ক্লিক করব এবং লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ব্রাউজারে নিয়ে যাবে, অটোমেটিকলি ব্রাউজারে নিয়ে যাবে, অথবা আপনারা এখান থেকে এই লিঙ্কটি কপি করে যে কোনো একটি ব্রাউজারে যে পেস্ট করে দিবেন। এই লিঙ্কটি আমাদের Description-এ থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারবেন। আর হচ্ছে আপনারা যদি মোবাইল থেকে সরাসরি ট্যাপ করেন তাহলে হচ্ছে আপনাদেরকে ব্রাউজারে নিয়ে যাবে। তো আমরা এখন ব্রাউজারে চলে যাব। আমরা ট্যাপ করলাম লিঙ্কে, লিঙ্কে ট্যাপ করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে ব্রাউজারে নিয়ে আসছে। এখান থেকে হচ্ছে আমরা প্রথমেই আমাদের যেই বোর্ডটা দেখতে পাচ্ছি, অর্থাৎ আমাদের যেই বোর্ড থেকে আমরা পাস করেছি সেই বোর্ডটা এখান থেকে দিতে হবে। তারপর হচ্ছে রোল নাম্বারটা বসাইতে হবে। তো এরপরে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার, আমরা আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা পরীক্ষার পাস এইচএসসি, তারপর হচ্ছে পাশের সন আমরা অটোমেটিকলি দেখতে পাচ্ছি ডিফল্টভাবে আসছে। তো সেটা আমাদের কাজ নয়, আমাদের হচ্ছে এখান থেকে সাবমিট করা। তো এখান থেকে আমরা আমাদের রোল রেজিস্ট্রেশন দিয়ে সাবমিট করলে সাথে সাথে হচ্ছে দেখেন এখানে পুনর্নিরীক্ষণের আবেদনের নিচে কিছু দেখাচ্ছে না। তো আমরা যখন এখানে ক্লিক করব সাথে সাথে হচ্ছে আমাদের মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। তো যেই মোবাইল নাম্বারটি দিয়ে আমরা পুনর্নিরীক্ষণের আবেদন করব অথবা আমরা যেই ফোন নাম্বারটি দিয়ে আমাদের বোর্ড চ্যালেঞ্জ করব সেই নাম্বারটা এখানে বসাইতে হবে। তো প্রথমে হচ্ছে আমাদের ফোন নাম্বারটা দিতে হবে, তারপরে হচ্ছে এখান থেকে কনফার্ম ফোন নাম্বারটা দিতে হবে এবং ফোন নাম্বারটা নিশ্চিত হওয়ার পরে হচ্ছে আমরা আমাদের জমা অপশনে ক্লিক করতে হবে অথবা সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে ফোন নাম্বারটা কনফার্ম অপশনে ক্লিক করবো, অর্থাৎ দুইবার আমাদের ফোন নাম্বারটা দিব, নিশ্চিতকরণের জন্য নাম্বারটা দ্বিতীয়বার দিতে হবে। তারপরে হচ্ছে আমাদের যে জমা দিন অপশন, আমরা সেখান থেকে হচ্ছে জমা দিন অপশনটা ক্লিক করে দিব। তো জমা দিন অপশনে ক্লিক করার সাথে সাথে নির্বাচন করুন, বিষয় নির্বাচন করুন, আমাদেরকে আমাদের প্রত্যেকটা সাবজেক্ট দেখাবে এবং প্রত্যেকটা সাবজেক্টে আমাদের যে রেজাল্টগুলো আসছে সেই রেজাল্টগুলো এখান থেকে দেখা যাবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন সাবজেক্টগুলো এখানে দেখাচ্ছে। তো আমরা যেহেতু বায়োলজিতে এফ আসছে আবেদনটা করব, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করব বায়োলজিতে। তো বায়োলজির আমরা দেখতে পাচ্ছি একশত আটাত্তর বিষয় কোড। তো আমরা এখান থেকে জাস্ট বায়োলজিতে নির্বাচন করুন অপশনে আমরা ক্লিক দিব। নির্বাচন অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই অর্থাৎ এই বিষয়টা নির্বাচিত হয়ে গেছে বোর্ড চ্যালেঞ্জের জন্য। এখানে হচ্ছে আমরা এটা আর পাবো না, এটা আমরা নিচে চলে যাব। নিচে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সবকিছু দেখাবে এবং হচ্ছে আমাদের যে নির্বাচিত সাবজেক্ট সেই সাবজেক্টের কোড নাম্বারটা এখানে দেখাবে। এরপরে হচ্ছে আমাদেরকে ফি প্রদান করুন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা যখন ফি জমা দিন অপশনে ক্লিক করব সাথে সাথে হচ্ছে আমাদের ফি প্রদানের জন্য বিষয়টি নির্বাচিত হয়েছে। তো এখান থেকে কিন্তু প্রথমে আমাদেরকে নির্বাচন করতে হবে যে আমাদের বিষয়টি নির্বাচিত এবং হচ্ছে এই বিষয়টি নির্বাচন করে তারপর হচ্ছে আমাদেরকে যাইতে হবে মেসেজ অপশনে। এখান থেকে যদি আপনি নির্বাচন না করেন তাহলে হচ্ছে মেসেজ অপশনে গেলে আপনার কিওয়ার্ডটি ভুল দেখাবে অথবা আপনার আবেদনটি সাবমিট হবে না। এজন্য হচ্ছে আমরা এখান থেকে আমাদের এই লিঙ্ক থেকে আমরা সাবমিট করে দিব। তখন হচ্ছে আমাদের লেখা আসবে ফি প্রদানের জন্য বিষয়টি নির্বাচিত। তখন আমরা এখান থেকে কোথায় যাব, এখান থেকে হচ্ছে আমরা মেসেজ অপশনে চলে যাব। মেসেজ অপশনে যাওয়ার পরে সেখান থেকে হচ্ছে আমরা আমাদের ফির বাকি যে কার্যক্রম করা সেটা কনফার্ম করে ফেলবো। তো আমরা চলে আসলাম মেসেজ অপশনে। মেসেজ অপশনে আসার পরে হচ্ছে আমাদের যেহেতু একটা কোড দেখাইছে, তো আমরা সেই একটা কোডটাই পুনরায় দিতে হবে, আমাদেরকে দুইটা কোড দেওয়ার প্রয়োজন নাই। তো আমরা এখান থেকে হচ্ছে পুনরায় আর এস সি লিখবো, তারপরে হচ্ছে আমাদের যে বিষয় কোডটা সেই কোডটা আমরা এখান থেকে দিয়ে দিব। বিষয় কোডটা দিয়ে আমরা জাস্ট এখান থেকে মেসেজটা সেন্ড করব। মেসেজ সেন্ড করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে ফিরতি একটা মেসেজ দেখাবে এবং হচ্ছে সেখানে একটি কোড থাকবে, পিন কোড, সেই পিন কোডটি সম্বলিত মেসেজটি আমরা পুনরায় তাদেরকে রিপ্লে করতে হবে এবং হচ্ছে কনফার্ম মেসেজ করতে হবে। তো কনফার্ম মেসেজ করার জন্য সেম প্রসেস, আমরা জাস্ট এখান থেকে আর এস সি লিখতে হবে, তারপর হচ্ছে স্পেস দিয়ে ইয়েস লিখতে হবে, তারপরে হচ্ছে আমাদের যে পিন নাম্বারটা দেওয়া হয়েছে সেই পিন নাম্বারটা এখান থেকে তুলতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে আর এস সি লিখবো, তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে ইয়েস, এরপর হচ্ছে আমাদের যে পিন নাম্বার সেই পিন নাম্বারটা আমরা জাস্ট এখান থেকে উঠিয়ে দিব। তো পিন নাম্বারটা উঠিয়ে দেওয়ার পরে আমরা পিন নাম্বারটা উঠিয়ে দিয়ে আমরা জাস্ট এখান থেকে যেটা করব সেটা হচ্ছে এখান থেকে জাস্ট সেন্ড করে দিব। তো পিন নাম্বারটা উঠিয়ে দেওয়ার পরে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে সেই কন্ট্যাক্ট নাম্বারটা আমরা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে ফোন নাম্বারটা উঠিয়ে দিয়ে পুনরায় হচ্ছে আমাদের মেসেজটা সেন্ড করব। পুনরায় মেসেজটা সেন্ড করার সাথে সাথে আমরা যেই নাম্বার দিয়েছি, অর্থাৎ যার নাম্বারে আমরা আবেদনটি করেছি তার নাম্বারে একটি কনফার্মেশন মেসেজ যাবে এবং হচ্ছে কংগ্রাচুলেশন জানাবে এবং হচ্ছে সেম মেসেজটা আমাদেরকেও দেখাবে। তো আমরা আমাদের কাছে যে মেসেজটা দেখতে পাচ্ছি সেম মেসেজটা স্টুডেন্টের কাছেও পাঠাবে। তো যদি স্টুডেন্টের কাছে মেসেজটা যায় তাহলে হচ্ছে আমরা মনে করব যে না, আমাদের আবেদনটি একদম কমপ্লিট হয়েছে এবং হচ্ছে আমাদের আবেদনটি সফল হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বোর্ড এখানে দেখাচ্ছে এবং হচ্ছে কংগ্রাচুলেশন নাম দেখাবে, বোর্ড দেখাবে, তারপর হচ্ছে আমাদের যে পেইড সাকসেসফুলি মেসেজ সেটা হচ্ছে আসছে এখানে। এটা হচ্ছে আমাদের সিস্টেম। তো এই সিস্টেম হচ্ছে আপনাদেরকে আবেদনের তথ্যগুলো দেখাবে। তো আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করবেন আপনারা এই সিস্টেমে আবেদন করলে আপনাদের ফোনে কংগ্রাচুলেশন মেসেজ যাবে, কনফার্মেশন মেসেজ গেলে আপনারা কনফার্ম হয়ে যাবেন যে আসলে আপনার আবেদনটা কমপ্লিট হয়েছে। এ হচ্ছে সিস্টেম। তো আপনাদেরকে বলবো আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করছেন বা আবেদন করার প্রক্রিয়াটা দেখতে চেয়েছেন, তো আপনাদের জন্য ছিল আজকের এই ভিডিও। তো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা এই ক্যাটাগরি ভিডিওগুলো সবার আগে আপলোড করার চেষ্টা করি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। আর সর্বশেষ আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো নিতে চান, ছয় মাস মেয়াদি বা তিন মাস মেয়াদি সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে সার্টিফিকেটগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আমাদের ওয়েবসাইটে computer, electrical, electronics, house keeping, house wiring ইত্যাদি অনেকগুলো সার্টিফিকেট রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে কোর্স করে সার্টিফিকেটগুলো খুব সহজে গ্রহণ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।